নদীতে ডুবে যাওয়া কোটিপতি মেয়ে এক রিকশাওয়ালা প্রাণ বাঁচিয়েছিল। বছরের পর বছর পরে ঋণ শোধ করতে গ্রামে ফিরে এসেছিল। তখন মানবতা কেঁদে উঠেছিল। বন্ধুরা, শান্তিপুর গ্রামটা ছোট, সাধারণ, চারদিকে সবুজ ক্ষেত আর গ্রামের পাশ দিয়ে বয়ে চলা একটা নদী। ওপর থেকে দেখলে নদীটা যেন স্বপ্ন। জল পরিষ্কার, রোদে ঝকঝক করছে, তীরে ঘন ঘাস, পাখির ডাক। কিন্তু গ্রামের লোকেরা জানত, এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে মৃত্যু। স্রোত হঠাৎ প্রচণ্ড হয়ে ওঠে, গভীর ঘূর্ণি মানুষকে চুপচাপ টেনে নেয় নিচে।
খবরদার, কেউ একা এই নদীতে যাবে না।
কিন্তু বাইরের লোকেরা বুঝত না। জল দেখে লোভে পড়ত। এক গরমের দুপুরে গ্রামের কাছে এসে দাঁড়ালো একটা চকচকে লাক্সারি গাড়ি। নামল এক যুবতী, অদিতি। বয়স কুড়ি বাইশ, ফর্সা, লম্বা চুল, দামি পোশাক, শহুরে বেপরোয়া হাসি। শহরের বড় শিল্পপতির একমাত্র মেয়ে। কোটি কোটি টাকা, বড় কারখানা, বিদেশি প্রপার্টি। তার জীবন ছিল শুধুই আরাম আর আলো। কিন্তু ছোটবেলায় কিছু বছর কাটিয়েছে এই শান্তিপুরেই। আজ বান্ধবীর সঙ্গে ঘুরতে এসে চোখ পড়ল নদীর দিকে। শৈশবের স্মৃতি হঠাৎ জেগে উঠল। জল এত সুন্দর লাগছিল যে সে হেসে বলল, চল একটু পা ভিজিয়ে আসি, গরমে কত ভালো লাগবে। বান্ধবী বারবার মানা করল, পাগল হয়ে গেছিস? গ্রামের লোকেরা বলেছে নদীটা ভয়ঙ্কর, ঘূর্ণি পড়ে। কিন্তু অদিতির গায়ে শহরের অহংকার। সে তো ভালো সাঁতার জানে, পুলে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করে। হেসে বলল, কিচ্ছু হবে না, শুধু পা ভিজিয়ে আসছি। দামি জুতো খুলে ব্যাগ রেখে সে জলের দিকে এগোল। প্রথমে সব মজার লাগল, জল ঠান্ডা, পায়ে সতেজ। আরও একটু এগোল, হাঁটু, তারপর কোমর। হাসতে হাসতে বান্ধবীকে ডাকল, দেখ কত ভালো লাগছে। কিন্তু হঠাৎ পা পিছলে গেল। নিচ থেকে প্রচণ্ড টান, একটা ঘূর্ণি তাকে গ্রাস করল। জল ঘুরিয়ে দিতে লাগল। অদিতি হাত পা ছুড়ল, চিৎকার করতে চাইল, বাঁচাও! কিন্তু গলা ভরে গেল জলে, শ্বাস বন্ধ, চোখের সামনে অন্ধকার। মনে হলো এবার সব শেষ। ঠিক তখনই পুরনো কাঠের সেতু পার হচ্ছিল সুমন, এক সাধারণ রিকশাওয়ালা, বয়স ত্রিশের কাছাকাছি, মুখে মেহনাতের কালো দাগ, পোশাক ছেঁড়া। সারাদিন রিকশা চালিয়ে সন্ধেবেলা বাড়ি ফিরছে। হঠাৎ চোখ পড়ল নিচে, দূরে কেউ হাত পা ছুটছে। প্রথমে মনে হলো খেলছে, তারপর বুঝল ডুবছে। সেতুতে আরও কয়েকজন ছিল। কেউ বলল, স্রোত এত জোরে, এখন আর কিছু করা যাবে না। কেউ ভয়ে পিছিয়ে গেল। কিন্তু সুমন এক মুহূর্ত ভাবল না। কি ডুবছে, কত বিপদ, কিছুই মাথায় আসেনি। শুধু একটা কথা, একটা মানুষের প্রাণ যাচ্ছে। রিকশা ফেলে সে রেলিংয়ে উঠে সোজা ঝাঁপ দিল নদীতে। জলের ঠান্ডা ধাক্কা, স্রোত তাকেও ঘোরাতে চাইল। কিন্তু সুমন গ্রামের ছেলে, নদী তার ছোটবেলার খেলার সাথী। নিজেকে সামলে সাঁতরে পৌঁছল অদিতির কাছে। ততক্ষণে সে প্রায় অচেতন। সুমন কোমর ধরে টানল। এখন দুজনে। স্রোত আরও রাগী হয়ে উঠল। বারবার জল মুখে, শ্বাস বন্ধ। অনেকবার মনে হলো দুজনেই যাবে, কিন্তু সুমন ছাড়ল না। পা দিয়ে সাঁতরালো, হাতে অদিতিকে ওপরে রাখল।
মিনিটের পর মিনিট লড়াই, অবশেষে তীরে। দুজনে যেন তেনভাবে বাইরে পড়ল। সুমন হাঁপাচ্ছিল, শরীর কাঁপছিল। অদিতির মুখ থেকে জল বেরোচ্ছিল। লোকেরা দৌড়ে এলো, বুক চাপল, মুখ পরিষ্কার করল। কাশি উঠল অদিতির, শ্বাস ফিরল, সে বেঁচে গেল। বান্ধবী কাঁদতে কাঁদতে ছুটে এলো, অ্যাম্বুলেন্স ডাকল। লোকেরা সুমনের পিঠ চাপড়াল, কিন্তু সুমন চুপচাপ বসে রইল, কোনো গর্ব নেই চোখে। অ্যাম্বুলেন্সে অদিতিকে নিয়ে যাওয়া হলো। সুমন ভিজে রিকশা তুলে বাড়ি চলল। সে জানত না, যাকে বাঁচালো সে কোটিপতি। অদিতিও জানত না, তার প্রাণ বাঁচিয়েছে এক সাধারণ রিকশাওয়ালা। সুমনের কাছে এটা বীরত্ব ছিল না, শুধু একটা মুহূর্তে যা সঠিক লাগল তাই করা।
বাড়ি ফিরে মা জিজ্ঞাসা করল, এত দেরি কেন? সুমন শুধু বলল, নদীতে কাউকে বাঁচালাম। মায়ের চোখ ভরে এলো। সেই রাতে সুমনের জ্বর উঠল, শরীর ভেঙে পড়ল, কিন্তু সে অভিযোগ করল না। পরদিন আবার রিকশা নিয়ে বেরোল। অদিতি শহরের বড় হাসপাতালে। ডাক্তার বলল, কোনো মতে বেঁচেছেন, আর কয়েক মিনিট দেরি হলে। সুস্থ হয়ে সে ফিরল তার চকচকে দুনিয়ায়। দামি গাড়ি, উঁচু অফিস, পার্টি, অ্যাওয়ার্ড। বাইরে থেকে তার জীবন পারফেক্ট, কিন্তু রাতে ঘুম আসত না। হঠাৎ চোখ খুলে যেত, আবার সেই জলের টান, শ্বাস বন্ধ হওয়া, অন্ধকার। বালিশে মুখ গুজে কাঁদত। মনে একটা প্রশ্ন, আমাকে কে বাঁচিয়েছিল? জানার চেষ্টা করেনি। হয়তো ভয় পেয়েছিল, জেনে ফেললে ঋণের বোঝা আরও ভারী হবে। সে আরও ব্যস্ত হয়ে উঠল। কোম্পানি তার হাতে, মিডিয়ায় নাম, ফলোয়ার, প্রশংসা। কিন্তু প্রতীকী প্রশংসার পর শূন্যতা আরও গভীর হতো। দিনের বেলাতেও হঠাৎ সব থেমে যেত। সে ভাবত, এত কিছু করছি কেন, কার জন্য? সুমনের জীবন একই রকম, সকালে রিকশা, সন্ধে ফেরা। কিছুদিন গ্রামে কথা হয়েছে, শহরের ধনী মেয়েকে বাঁচিয়েছে। কিন্তু ধীরে ধীরে কথা থেমে গেল। কোনো পুরস্কার, কোনো খবরের কাগজ, কিছুই না। সুমনও চায়নি। মাঝে মাঝে সেতু পার হতে নদীর দিকে তাকাত, হৃদয় ধরফর করত, তারপর চোখ সরিয়ে নিত। বছর গড়াল, পাঁচ ছয় বছর। শান্তিপুর এখনও পিছিয়ে। ভাঙা স্কুল, কোনো হাসপাতাল নেই, কাঁচা রাস্তা, বিপজ্জনক নদী। অদিতি এখন বড় ব্র্যান্ড, কিন্তু রাতের অস্থিরতা বাড়ছিল। একদিন একটা সামাজিক অনুষ্ঠানে গ্রামীণ নদী দুর্ঘটনার প্রেজেন্টেশন। স্ক্রিনে উঠল শান্তিপুরের নাম, পুরনো সেতু। অদিতির হৃদয় ধক করে উঠল। শেষে প্রতিনিধিকে জিজ্ঞাসা করল, কয়েক বছর আগে এখানে একটা মেয়ে ডুবেছিল? উত্তর এলো, হ্যাঁ, গ্রামের এক রিকশাওয়ালা, নাম সুমন, ঝাঁপ দিয়ে বাঁচিয়েছিল, আজও রিকশা চালায়।
সেই রাতে অদিতি ঘুমোতে পারল না। সুমনের নাম মনে বারবার ঘুরছে। তার সব সাফল্য যেন সেই একটা ঝাপের ফল। ঋণের নাম পাওয়া গেছে, এবার শোধ করার সময়।
পরদিন অফিসে মন ছিল না। সে বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্টকে ডেকে বলল, শান্তিপুর গ্রামের পুরো রিপোর্ট চাই, স্কুল, হাসপাতাল, রাস্তা, নদী, সব। রাতে রিপোর্ট পড়তে পড়তে চোখ ভরে এলো। ভাঙা স্কুল, কোনো চিকিৎসা নেই, বৃষ্টিতে কাদা, নদীর ভয়। অদিতি বুঝল, শুধু টাকা দিয়ে বা ধন্যবাদ দিয়ে ঋণ শোধ হবে না, এ ঋণ গোটা গ্রামের। সে সিদ্ধান্ত নিল, গ্রাম বদলে দেবে, কিন্তু এমনভাবে যাতে সুমন কখনো না বোঝে এটা তার জন্য। সুমন এত গর্বিত, এসান নিতে পারবে না। একটা আলাদা ট্রাস্ট তৈরি করল, নাম আশা। কোম্পানির নাম কোথাও না, কোনো উদ্বোধন, কোনো ফিতে কাটা, কোনো ছবি না। চুপচাপ কাজ শুরু হোক। প্রথমে নতুন স্কুল, বড় বিল্ডিং, লাইব্রেরি, কম্পিউটার, খেলার মাঠ। তারপর ছোট কিন্তু পূর্ণ হাসপাতাল, ডাক্তার, ঔষধ, অ্যাম্বুলেন্স। নদীর তীরে লোহার রেলিং, বড় সতর্কতা বোর্ড, লাইফ জ্যাকেট, পাকা রাস্তা, গ্রাম যাতে নিজের পায়ে দাঁড়ায়। কাজ শুরু হলো। ট্রাক এলো, মজুর এলো। গ্রামের লোকেরা অবাক। কেউ বলল সরকারি প্রজেক্ট, কেউ বলল কোনো শেঠ দান করেছে। সুমন দেখছিল। তার মনে মনে আন্দাজ হয়ে গিয়েছিল এর পিছনে অদিতি। কিন্তু সে চুপ রইল। রিকশা চালাতে লাগল, সন্ধেবেলা বাচ্চাদের পড়াতে লাগল। এক সন্ধে প্রচণ্ড বৃষ্টি, নদী ফুলে উঠল। আগে হলে দুর্ঘটনা নিশ্চিত, কিন্তু এবার রেলিং আর বোর্ডের জন্য কেউ তীরে গেল না, কোনো দুর্ঘটনা হল না। শহরে খবর পেয়ে অদিতির বুকের ভার নামল। পরে সুমন অসুস্থ হল, জ্বরে ভেঙে পড়ল। নতুন হাসপাতালে নিয়ে যাওয়া হলো, চিকিৎসা হল। অদিতি খবর পেয়ে ছুটে এলো। হাসপাতালে সুমনকে দেখে চোখ ভরে এলো। দুর্বল, ফ্যাকাশে মুখ, কিন্তু চোখে সেই শান্ত স্থিরতা। অদিতি আসতে জিজ্ঞাসা করল, কেমন লাগছে? সুমন হাসল, ঠিক আছি, শিগগিরই উঠব। অদিতি আর কিছু বলতে পারল না, চুপচাপ বেরিয়ে এলো। বুঝল, সুমনের সহানুভূতি নয়, সম্মান চাই। কাজ শেষ হল। নতুন স্কুলে বাচ্চাদের হাসি, পড়ার আওয়াজ, হাসপাতালে চিকিৎসা। নদী এখন নিরাপদ, পাকা রাস্তায় গাড়ি চলছে, গ্রামে নতুন আশা। সুমন এখনও রিকশা চালায়, কিন্তু সন্ধেবেলা স্কুলে বাচ্চাদের পড়ায়। বাচ্চারা তার কাছে ছোটে, সুমন ভাইয়া, আমি পাইলট হব। সে হেসে বলে, মেহনত কর, আকাশও ছোট হয়ে যাবে। একদিন বাচ্চারা ছোট অনুষ্ঠান করল। একটা ছোট মেয়ে কবিতা বলল, জলে ডোবা, ভয় আর কারো হাত ধরে বেঁচে ওঠা। অদিতি দূরে দাঁড়িয়ে শুনছিল, চোখ ভিজে গেল। সেই সন্ধে সেতুতে দুজনের দেখা। সূর্য ডুবছে, নদী শান্ত।
অদিতি জিজ্ঞাসা করল, সেদিন ভয় লাগেনি? সুমন বলল, খুব লেগেছিল, কিন্তু অন্যের প্রাণ নিজের চেয়ে বড় লাগছিল। অদিতি চোখ নামাল, বুঝল সত্যিকারের বীরত্ব ভয় না থাকায় নয়, ভয় থাকা সত্ত্বেও সঠিক কাজ করায়। এক রাতে বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে দুজনে দূরে দাঁড়িয়ে। অদিতি আসতে বলল, তুমি না থাকলে আজ আমি থাকতাম না, এই স্কুল, হাসপাতাল কিছুই হতো না। সুমন বলল, আমি না থাকলে অন্য কেউ থাকত, মানবতা কখনো শেষ হয় না। অদিতি হাসল, হয়তো, কিন্তু আমার জন্য তুমিই ছিলে। পরে সেতুতে ফাটল ধরল। সুমন প্রথম দেখল। অদিতি এসে মেরামত করাল। শেষে সুমন বলল, এখন মনে হচ্ছে ঋণ শোধ হচ্ছে। অদিতি হেসে বলল, না, এখন এটা ঋণ নয়, দায়িত্ব আমাদের দুজনের। শান্তিপুর আজ বদলে গেছে। বাচ্চারা স্বপ্ন দেখে, লোকেরা নিজেরাই স্কুল হাসপাতাল দেখে। অদিতি শহরে ফিরে গেল, কিন্তু গ্রাম তার হৃদয়ে থেকে গেল। এক সম্মান অনুষ্ঠানে জিজ্ঞাসা করা হল, জীবনের সবচেয়ে বড় শিক্ষা? সে বলল, কারো প্রাণ বাঁচানো এক মুহূর্তের কাজ নয়, সেটা পুরো জীবনের দায়িত্ব হয়ে যায়। বন্ধুরা, শান্তিপুরের লোকেরা আজও বলে, টাকা বড় হতে পারে, পদ উঁচু হতে পারে, কিন্তু সেই বড় যে কিছু না চেয়ে একটা প্রাণ বাঁচিয়ে দেয়। ঋণ কখনো শেষ হয়নি, সেটা ভরসা হয়ে গেছে। আর ভরসার চেয়ে বড় সম্পর্ক আর কি আছে? তোমরা বলো, যদি সুমনের জায়গায় তোমরা থাকতে, তাহলে কি ঝাঁপ দিতে? বিনিময়ে কিছু চাইতে না? মানবতা কখনো বৃথা যায় না, নেকির ফল সবসময় মেলে। ভগবান প্রায়ই সাহায্য পাঠান মানুষের রূপে, যেমন সুমন। যদি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে থাকে, কমেন্টে জানাও। ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর তোমাদের গ্রাম বা শহরের নাম লিখে দাও, আমরা ধন্যবাদ জানাবো।